এবার আঙ্গুল কালে কি দইব বেটা, এবার আঙ্গুল গাইলা।
হ্যালো বন্ধুরা, welcome to new video. আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
কারো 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 না তোর অনুমতি কি বগলা তো লইছি, বগলা ডরস না, বগলা বগলার কত রাত যেত টুর মারতো না তো তোর আদর টুর মারবো হাত নাই। নাকি মাছ খাওয়ানি দেবো বগলা রে, বগলার মাছ খাওয়ানি দেবো কিছু হতো না, টুর দিত না, টুর দিয়ে দিত না, দিত না, টুর টুর দিত, টুর দিত। আমি আসি না বেড়া, করলে করলে মারো, করলে মারো। আমি আমি আইতাছি। রাফি এখন ভয় পাইতেছে, আমি আছি।
মলা জাল লাগে বইরে পিছনে মধ্যে ওই যে মলা দেখো
কতটুকু মাছ লাগছে রাফি, তুমি এনে বসো নাকি? বসো না, আলাদা দিকে যাও। জালের মধ্যে কিরকম মাছ লাগছে দর্শক আপনারা দেখুন, বেশি মাছ একটা লাগে না। হ্যাঁ রাফি তুমি এনে বসো, তুমি তো ভয় পাইতেছো। বউ এই যে এখানে বসো, ওকে ঠিক আছে। কি রে তুই আইবে? হ্যাঁ তোর আমার লাগতো না।
মাছ উঠে হাজার আমি গুদু।
কতটি মাছ মাছ লাগতেছে রাফি, তুই মাছ লাগতেছে দিলে? আচ্ছা জালটা তোলা হোক নাকি? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জালটা তোলা হইতেছে, কতটুকু মাছ লাগতেছে, কিরকম মাছ লাগতেছে সকলকে কিন্তু দেখাবো আমরা।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দুজি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।
এই যে দেখেন দর্শক মাছ যা লাগাটা দিছে। রাফি মাছ যা লাগছে দেখছো? রাফি মাছ যা লাগছে।
কা লাগা দি কতটুকু মাছ খাইতে কা দেখ কা নিচে মাছ দেখতেছেন না? ও তো নিচে মাছ, নিচে মাছ, কা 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 ওগুলো না দেখে না। এবার আঙ্গুল খাইলে কি তুই বেটা? এবার আঙ্গুল খাইলা কি? আবার আঙ্গুল খাইলে লাভ নাই তো, আঙ্গুল খাইতে তিন আঙ্গুল তোর লাগে তো মাছ দেখতাম। ওটা মাছ আছে না একটা মাছ আছে কিন্তু, ওই যে ওই যে তোর সামনে মাছ, তোর সামনে
হ্যাঁ
কা লাগা। হ্যাঁ
হ্যাঁ
রাফি, বগলার কয়টা মাছ খাইছ?
ইন্দর মাছ রাফি, ইন্দর মাছটি দেবো,
এতুরি ওই দেখে মাছ এনে দি, এই দে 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 নতি।
মাছটি দেবো না, এইটা দেবো।
হ্যাঁ হুম হুম দে দো। এই বগলার মাছ খাই। হ্যাঁ কা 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 খা। হ্যাঁ রাফি দো মাছ দো, মাছ দো। কই মাছ নাই দে আছে। বগলার এত মাছ খাওয়ানির পরেও খালি কো খাইতেছা। হ্যাঁ দরকার খাইতে নে, হেড বেড়েছে।
মানে গলা পর্যন্ত বড়।
আমাদের এখানে প্রচুর পরিমাণ পানি দেখতেই পারতেছেন, চতুর্দিকে পানি। নৌকা নিয়ে আমরা বার হয়েছি। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।